আরে বন্ধু তুই,
বন্ধু তুই আমারে বাঁচা, আমার কবরে খুব আযাব হইতাছে।
বন্ধু তুই তো অনেক নেক বান্দা ছিলি, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তি, তাহলে কিভাবে তোর কবর আযাব হইতাছে?
বন্ধু আমি তো সব কাজ ঠিক মতোই করতাম, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তাম, কিন্তু একটা ভুল কাজ করে ফেলছি। আরিয়ানের থেকে দশটা টাকা হালাত নিছি, তুই সে টাকাগুলো দিয়ে আমারে বাঁচা।
বন্ধু আরাফাত,
কি বন্ধু ইয়াসিন, কিছু কি বলবি?
বন্ধু আরাফাত, আজ আমার স্বপ্ন আসছিল, তাহলে শোন।
আরে তুই কি বলস? আচ্ছা তুই দাঁড়া, আমি নিয়ে আসতাছি।
नादान को इस बात का बिल्कुल नहीं पता।
ভাই, আমার বন্ধু আপনার থেকে দশ টাকা হালাত নিছিল, সেটা দিতে পারে নাই। বন্ধু আরাফাত, টাকাগুলো দে।
বন্ধু তোর কাছে শুক্রিয়া, তোর কারণে আমি জান্নাতে প্রবেশ করতে পারছি। তুমি বিপদে পড়লে তোমাকে সাহায্য করবে এমন বন্ধুর নাম বলে যাও।